হাঁসগুলো কত সুন্দর, ঠিক না?
হ লাগছে সুন্দর।
হ্যাঁ
আমি হনতে দেখায় নাইছিলাম, আইতে লইছিলাম।
তাই দেখো হাঁসগুলো কত
হ
এখান দাঁড়াও, এখান দাঁড়াও।
সুন্দর।
আল্লাহ, এখানে গদ আছে। বাগানে গদ আছে কিন্তু।
হাঁস ধরবা সালমান? ধরো ধরো হাঁস ধরো,
দাও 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 দাও।
হাঁস ধরো। হাঁস চলে গেছে, হাঁস হাঁস চলে যেতেছে, হাঁস দেখছো? হুম আনাস, হাঁসগুলো অনেক সুন্দর না?
হ্যাঁ সুন্দর লাগতেছে। আমার লাগতেছে পুরো বিদেশি আসে মতো, বিদেশি বিদেশি হাঁসের মতো পুরো।
কি বিদেশি হাঁস? না, এগুলো দেশি হাঁস।
হ্যাঁ এখন আপনার
কই এত নিচে দিয়া যাইতেছে?
এর আগে পেট এত
হ্যাঁ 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 হ্যাঁ, বিমান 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 বিমানটা বিমানটা চলে গেছে। সালমান ফার্সি কোথায়? বিমান কোথায়? এই এলাকায় যে জায়গা কিনলাম, তাইলে কবে হইব এই এলাকার জায়গা? কও, রাস্তাঘাট নাই, কিচ্ছু নাই।
ওই বলে, ওই বলে
হ্যাঁ, এই যে মানুষ বিল্ডিং করছে, রাস্তা নাই, ঘাট নাই।
তুমি রাস্তা নাই, ঘাট নাই, সব পড়াতে তো রাস্তাটা ওইব।
এই যে
এখানে গদ আছে, তুমি ওর টান দিল না বাবু।
বর্ষাকালে আহ নৌকা দিয়ে আসা লাগবে মেইন রোডের থেকে। এই যে একটা বিল্ডিং, বর্ষাকালে আসা লাগবো, নৌকা দিয়ে আসা লাগবো বর্ষাকালে।
কত তোর গাছ এখন দেখা যাচ্ছে, এত এত।
জায়গাটার দাম বাড়ছে, তোমরা তো, আমি তো সিঙ্গাপুর থাকতে আমার জায়গাটা দেখাও নাই তোমরা,
আর কে জানে না চিপস আলেছে কি
না দেখাই কিচ্ছু ভিডিও কইরা দেখলা না।
তাইলে একটু না, এরকম অবস্থা তো দেখাও নাই,
মলে গাছ না। চলো
এরকম যে অবস্থা তোমরা কি দেখাইছো যে পানি বর্ষাকালে নৌকা দিয়ে যাওয়া লাগবো বিল্ডিং করলে, থাকার জায়গায় ঘর করলে?
জায়গা নিচে পানি উঠলে উঠবো না।
বাদাও
আগের বাড়ি ঘর বর্ষাকালে।
জায়গা এদিকে।